ফর্সা হওয়ার হোমমেড নাইট ক্রিম তৈরি করতেছি আবারও আলহামদুলিল্লাহ। আগে যে ক্রিমগুলো আমি তৈরি করেছিলাম ওইগুলো আমার সবগুলো সেল হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নতুন করে আবারও নাইট ক্রিম তৈরি করতেছি। তো দেখতে পারতেছেন যারা বিভিন্ন জায়গা থেকে নাইট ক্রিম, ফর্সা হওয়ার ক্রিম ইউজ করে মুখ নষ্ট করে ফেলেছেন, তারা নিশ্চিন্তভাবে আমার কাছ থেকে ক্রিম নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার ক্রিমের কাজ হচ্ছে মুখের যে গর্ত, ব্রণের দাগ, কালো দাগ, মেস্তা, চোখের নিচে কালো, ঠোঁটের কোনায় কালো, ঠোঁট কালো, সব কিছু দাগ গর্ত রিমুভ করে ফেলবে। শুধুমাত্র আসিলের কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ আসিলের গ্যারান্টি আমি দিতে পারবো না। তো এটাই হচ্ছে, আপনারা যারা আমার কাছ থেকে হোমমেড নাইট ক্রিম নিতে চান তারা হচ্ছে আমার পেজে ইনবক্স করতে পারেন। তো আমার এই হোমমেড ক্রিম তৈরি করতে আমার তেত্রিশশো টাকা খরচ হয়, কিন্তু সম্পূর্ণ ক্রিম যখন তৈরি করি তখন আমার নয়টি কৌটা হয়। তো নয়টি কৌটার মধ্যে আমি চারশো টাকা করে যদি বিক্রি করি, আমার কিনা দাম আসতেছে ছত্রিশশো টাকা। যদি তেত্রিশশো টাকা আমার খরচ হয় তাহলে আমার বিক্রি করার পর লাভ থাকতেছে তিনশো টাকা। তো এখানে লাভ লোকসানের কোনো বিষয় না। এই ক্রিম বিক্রি করে আমার কোনো লাভ হচ্ছে না বললে চলে। তারপর আমি চাই আমার বিজনেসটা দাঁড় করাতে, যেহেতু আমি না জেনে আমি প্রথমে যখন শুরু করছি তখন আমি এক একটা জিনিস এক একবার করে আনাইছি, আমার ছেলের হাতেও আনাইছি, আমি নিজেও আনছি। তো আমি তখন বাজেটটা কাউন্ট করে দেখি নাই যে আমি কত টাকায় এই যে ক্রিমটা সেল করলে আমার লাভ এবং আসল পোষাবে। তো আমি তখন ওইটা ক্লিয়ারভাবে না জেনে আমি যখন প্রথমে হচ্ছে এটা আমি নিজে ইউজ করি, নিজে ব্যবহার করি, আমি নিজে ইউজ করে ব্যবহার করে তখন আমার স্কিন এত ভালো একটা রেজাল্ট পাইছি। আমার মুখে যে ব্রণের দাগ ছিল সেগুলো চলে গেছে, আমার হচ্ছে চোখের নিচের কালো দাগ চলে গেছে, ঠোঁটের কালো দাগ চলে গেছে, আমার জ্বরঠুসি হয়েছিল ঠোঁটের কোনায় কালো হয়ে গেছিলো সেই দাগ চলে গেছে। এমনকি আমার সাথে আমার ছোটো ছেলেটাকেও ইউজ করাইছি, আলহামদুলিল্লাহ আমার ছেলের রেজাল্ট কিন্তু অনেক ভালো আসছে। তো যাই হোক, এবং আমার ছেলেকে দেখে আমাকে দেখে অনেকেই কিন্তু আমার এই ক্রিম ইউজ করতেছে আমাদের আশেপাশে। তো সেই কথা যে আপনারা যদি আমার কাছ থেকে ক্রিম নিতে চান তাহলে আমার পেজে এবং আমার ইউটিউবে, আমার টিকটক আইডিতে সব জায়গায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার টিকটক আইডির নাম হচ্ছে আলো আক্তার চারশো পঁচিশ, লিখে সার্চ করলে চলে আসবে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে AlO Akhter vlog's, সেটাও লিখে সার্চ করলে চলে আসবে মোবাইলে। এবং আমার পেজের নাম আলো ফ্যামিলি ভ্লগস। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম ক্রিম নিয়ে। তো আসলে মানুষ ভালো খারাপ সব জায়গায় আছে, কিন্তু আসলে আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমার ক্রিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হান্ড্রেড পারসেন্ট ভালো। তো যেহেতু আমি নিজেই ইউজ করতেছি, আমার ফ্যামিলি ইউজ করতেছে, তো যাই হোক। তো এখানে আমি যে আলমিরা দেখতে পারতেছেন, আমার আলমিরাতে যে থ্রি পিস এবং ক্রিম তেল সব কিছু রাখতেছি, আমার পিছনের যে আলমিরাটা ফার্নিচার কালারের, তো এটা হচ্ছে আমি ছয় হাজার আটশো টাকা দিয়ে কিনছি। আমার যে থ্রি পিস আগে রাখতাম সেটা হচ্ছে আমি আগে ব্যবহারের আলমিরাতে রাখতাম, তো সেখানে আমাদের ফ্যামিলিগত কাপড় চোপড় রাখতে অনেক সমস্যা হয়, তো সেই জন্য সেই আলমিরা থেকে বের করে এখন এই আলমিরাতে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিলাম। যেহেতু আমার অনলাইনের ব্যবসা, আমি কষ্ট করে তিলে তিলে দাঁড় করাচ্ছি। প্রথমে আমি থ্রি পিসের তেলের ব্যবসা শুরু করি, এরপর আমি থ্রি পিসের ব্যবসা, তারপর হচ্ছে এখন আপাতত ক্রিমের ব্যবসা। তো সব মিলিয়ে আমার এখন ছোট ব্যবসা। তো দেখতে পারতেছেন সাজানোর পর আলমারির অবস্থা এখন কেমন, যে আমার কয়েকটা তেল এবং ক্রিম, ক্রিম হচ্ছে আমার নয় পিস হবে, তো আমি এখন চারটা কৌটা রেডি করে রাখছি, বাকিগুলো এখনও কৌটায় ঢুকাইনি। তো অর্ডার পড়লে ইনশাল্লাহ কৌটায় ঢুকাবো। তো বাকিগুলো থ্রি পিস এবং নিচে যেই ইয়াটা, নিচেও কিন্তু এভাবে থাক, কিন্তু উপরে হচ্ছে শোকেস সিস্টেম, নিচে হচ্ছে মানে আয়না নাই। তারপর আলমিরাটা মোটামুটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, এই আলমিরা ইনশাল্লাহ একদিন হয়তো জায়গা হবে না জিনিস রাখার জন্য, হয়তো বা এর চাইতে বড় আলমিরার প্রয়োজন হইতে পারে। তো আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।